দুরত্ব উচ্চতা সৃজনশীল প্রশ্ন, অর্থাৎ সাধারণ গণিতের দশ অধ্যায় দুরত্ব উচ্চতা আছে, সেখান থেকে একটা সৃজনশীল প্রশ্ন নিয়ে আসলাম। এখানে উদ্দীপকে বলছে যে একটি গাছ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ, মানে ভাঙ্গা অংশ ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ এবং ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে থেটা কোণ উৎপন্ন করে। এটা হচ্ছে থেটা, থেটা কোণ উৎপন্ন করে, গোড়া থেকে দশ মিটার দূরে মাটি স্পর্শ করে। তো বলছে দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য নির্ণয় করো। তো দেখো এই অঙ্কটা করতে গেলে আমাকে প্রথমত চিত্র বুঝতে হবে, আগে চিত্রটা আঁকাতে হবে। তো দেখো সমাধান ক নাম্বার। তো এই অঙ্কটা বুঝতে গেলে প্রথমত আমাদের কি করতে হবে, একটা চিত্র অঙ্কন করতে হবে। তো চিত্রটা আঁকা দিচ্ছি দেখো। এখন ধরলাম আমি যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, ধরলাম এ বি একটি গাছ, এ বি একটি গাছ, বলছে যে একটি গাছ, একটি গাছ, তো আমি ধরছি এ বি একটি গাছ। এই গাছ ঝড়ে ভেঙে গেছে, ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ ভূমির সাথে, ভাঙ্গা অংশ কার সাথে, ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আমি ধরে নিচ্ছিলাম যে এই, এই জায়গায় ভেঙে গেছে, ভেঙে গাছটা এদিকে পড়ে গেছে। এই একটা গাছ এই সি মিটার উচ্চতায় ভেঙে গেছে, ভেঙে গাছটা এদিকে পড়ে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করছে। বলা আছে ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন এবং ভাঙা অংশ দণ্ডায়মান অংশের সাথে থেটা কোণ উৎপন্ন করে। ভাঙ্গা অংশ, এটা ভাঙ্গা অংশ দণ্ডায়মান অংশের সাথে কত কোণ উৎপন্ন করে, থেটা কোণ মানে উৎপন্ন করে, এটা থেটা কোণ। আচ্ছা এখন দেখো বলছে যে থেটা কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে দশ মিটার দূরে, থেটা কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে দশ মিটার দূরে, এটা হচ্ছে দশ মিটার দূরে এই যে ডি বিন্দুতে মাটি স্পর্শ করে, ডি বিন্দুতে মাটি স্পর্শ করে। তো এখান থেকে এই বিসি আমি ধরে নেবো কত, এক্স মিটার, এই বি এবং সি কি এক্স মিটার। আর আমাদের দেখো তো এখান থেকে এই এ আর বি যে ছিল, এই এ আর বি ধরলাম হচ্ছে এইচ মিটার। আমি আবার বলতেছি এখান থেকে এ আর বি, এই এ বি ধরলাম এইচ মিটার, আর যে এই বি থেকে সি বিন্দুতে যে ভেঙে গেছে এই ভাঙা অংশটুকু ধরছি এক্স। তাহলে দেখো এই ভাঙা অংশটুকু যদি এটুকু যদি এক্স হয় আর সম্পূর্ণটা যদি এইচ হয়, তা আমি যদি এখান থেকে এসির মান বের করতে চাই তাহলে আমি এইচ থেকে কি করতে হবে, এক্সকে বিয়োগ করতে হবে। সম্পূর্ণ অংশ এইচ আমি লিখছি, এইটুকুর মান ধরছি এক্স, তাহলে এই এসির মান কত হবে, এইচ মাইনাস এক্স। তাহলে দেখো এই অংশটুকু ভেঙে এই, এই গাছের এই অংশটুকু ভেঙে গেছে, ভেঙে এখান থেকে কিন্তু এদিক চলে আসছে, তার মানে কি এই অংশটুকু এদিক চলে আসছে, তার মানে এসি এবং ডিসি কি সেম, তার মানে এসির মান যদি এইচ মাইনাস এক্স হয় তাহলে ডিসির মান কত হবে, এইচ মাইনাস এক্সই হবে, ঠিক আছে, এইচ মাইনাস এক্স হবে। এখন এই চিত্র থেকে আমাদের কি করতে হবে, অঙ্ক করতে হবে। তো আমি এখানে লিখেছি চিত্র যা যা বলবো আমি এখানে লিখে দেবো। এখন মনে করি মনে করি এ বি গাছটি সি বিন্দুতে, মনে করি এ এবং বি গাছটি সি বিন্দুতে, এ বি গাছটি সি বিন্দুতে, এ বি গাছটি সি বিন্দুতে ভেঙে গিয়ে, সি বিন্দুতে ভেঙে গিয়ে, সি বিন্দুতে ভেঙে গিয়ে ভূমির সাথে ডি বিন্দুতে, এই যে ভূমির সাথে ডি বিন্দুতে, ভূমির সাথে ডি বিন্দুতে ষাট ডিগ্রি কোণ, ডি বিন্দুতে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে, ডি বিন্দুতে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। দেখো বিডি সমান দশ মিটার, যে বিডি সমান কয় মিটার? দশ মিটার, বিডি সমান দশ মিটার। এখন মনে করি দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য বিসি সমান এক্স মিটার, এটা দণ্ডায়মান। মনে করি আমাকে দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য বের করতে হবে, তো দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য হচ্ছে এক্স, আমি ধরলাম দণ্ডায়মান অংশ কত? এক্স। তাহলে মনে করি দণ্ডায়মান অংশ, দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য বিসি সমান এক্স, দণ্ডায়মান অংশ কি বিসি, বিসি সমান ধরলাম হচ্ছে এক্স মিটার। এখন দেখো আমাদের কোণ ছিল কত ডিগ্রি? ষাট ডিগ্রি না? তাহলে আমরা দেখো ট্যান অ্যাঙ্গেল বিডিসি সমান, আমরা জানি ট্যান সমান কি লম্ব বাই ভূমি, তাহলে এটা যদি কোণ হয় তাহলে কি আমাদের এটা কি লম্ব না? তাহলে বিসি যাবে উপরে আর ভূমি কি আমাদের বিডি, বিডি আসবে নিচে। আচ্ছা এখানে আমি কেন ট্যান দিয়ে করলাম? এখানে সাইন দিয়ে করতে পারতাম, কস দিয়ে করতে পারতাম, ট্যান দিয়ে আমি কেন করছি? ট্যান দিয়ে করার একটাই কারণ আমাদের ভূমিও আছে লম্ব আছে, তো আমরা আমাদের যেহেতু এক্স এর মান বের করতে হবে, তো এখানে ভূমি দেওয়া আছে দশ মিটার, তাহলে আমরা যদি টেনের সূত্র ফালাই তাহলে ডাইরেক্ট আমরা এক্স এর মান বের করতে পারবো। এই জন্য কী করলাম, টেনের সূত্র ফালাইলাম। তো দেখো টেন, এখান থেকে টেন এটার মান হচ্ছে ষাট ডিগ্রি সমান এটা বিসির মান হচ্ছে এক্স, বিডির মান দশ। তাহলে আমরা জানি টেন ষাট ডিগ্রির মান কত? এখান থেকে ডাইরেক্ট আমরা যদি মান বসা দিই তাও হবে। আমরা জানি টেন ষাট ডিগ্রির মান কত? রুট থ্রি, তাহলে রুট থ্রি সমান এক্স ডিভাইডেড টেন। তাহলে আমরা যদি এখানে এক্স রাখি তাহলে কত হয়? টেন রুট থ্রি, তার মানে অর্থে এক্স সমান এই টেন রুট থ্রি, এই টেন রুট থ্রিকে ক্যালকুলেশন করলে আমরা ক্যালকুলেটারে টেন রুট থ্রি লিখলে আমাদের পাবো হচ্ছে সতেরো দশমিক তিন দুই মিটার প্রায়। আমাদের কিন্তু এই দণ্ডমান অংশ এই এক্স এর মান বের করতে বলছে, তো আমাদের এক্স এর মান বের করলাম কত, এত। তো এখন দেখো খ নাম্বারে বলছে, খ নাম্বার বলছে গাছটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করো। গাছটির সম্পূর্ণ দৈর্ঘ্য বলতে কিন্তু আমাদের এই এ বির দৈর্ঘ্য বের করতে হবে। এ বি অর্থাৎ সম্পূর্ণ দৈর্ঘ্য বলতে এ বি, আর এ বি সমান কি ধরছি আমরা, এইচ ধরছি না, তার মানে আমাদের কি করতে হবে, এই এইচ এর মানটা বের করতে হবে। তো দেখো আমরা কিন্তু অলরেডি এখান থেকে এই এক্স এর মান পাইছি, এই এক্স এর মান পাওয়া মানে কিন্তু এই এক্স এর মান পাওয়া। তাহলে এখান থেকে কার মান বের করতে হবে, এইচ এর মান। তো এইচ এর মান বের করতে গেলে কিন্তু আমাদের এইটা এই বাহু নিতে হবে, আর এখান থেকে এই বাহু নিতে হবে। ভালো করে দেখো, এইচ এর মান বের করতে গেলে আমাদের এখান থেকে এই বাহু নিতে হবে, আর এখান থেকে দেখো এই সিডি বাহু নিতে হবে, আর আমাদের কি বিসি বাহু নিতে হবে। তো দেখো এখান থেকে আমরা কীভাবে বের করতে পারি, লিখতে পারি যে মনে করি গাছটির সম্পূর্ণ দৈর্ঘ্য এবি সমান এইচ মিটার। মনে করি গাছটির সম্পূর্ণ দৈর্ঘ্য এবি সমান এইচ মিটার। সমকোণী ত্রিভুজ বিসিডি হতে পাই, এই যে সমকোণী ত্রিভুজ বিসিডি হতে পাই, এই যে বিসিডি হতে পাই, ত্রিভুজ বিসিডি হতে পাই। তো দেখো কি পাই, সাইন ষাট ডিগ্রি সমান, এই যে আমাদের সাইন ষাট ডিগ্রি সমান, আমরা জানি সাইন সমান কি, লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কত আমাদের বিসি, অতিভুজ কত আমাদের সিডি বা ডিসি, একই জিনিস। তো এখান থেকে সাইন দেখো, এখান থেকে সাইন আবার এখান থেকে মান বসাবো আমরা, সাইন ষাট ডিগ্রি মান বসাবো। তো দেখো সাইন ষাট ডিগ্রি মান হলো রুট থ্রি ডিভাইডেড টু সমান বিসির মান আমাদের কত ছিল এক্স, আর সিডির মান ছিল হচ্ছে এইচ মাইনাস এক্স। তো এখান থেকে আমাদের কার মান বের করতে হবে, এইচ এর মান বের করতে হবে, এখান থেকে এইচ এর মান বের করতে হবে। তো দেখো আমরা কি করব, আর গুণ করব, এই এইচ মাইনাস এক্স এর সাথে রুট থ্রি গুণ করবো, তাহলে root three H minus root three into H minus X, অর্থাৎ রুট থ্রির সাথে এইচ মাইনাস এক্স গুণ করলাম, জন্য কি লিখলাম root three into H minus X সমান টুর সাথে এক্স গুণ করলে কি হয় টু এক্স। এখন দেখো কি করতে পারি, এই রুট থ্রির সাথে এটা কি করবো আমরা গুণ করে দেবো, root three H minus root three X সমান টু এক্স। এখন দেখো এখান থেকে আমরা কি করতে পারি, যেহেতু এইচ এর মান বের করবো তাহলে রুট থ্রি এইচ রাখলাম এখানে two X plus root three X.
বা এই যে মাইনাস রুট থ্রি এক্স এ প্লাস হয়ে গেল, এই এখান থেকে মাইনাস রুট থ্রি এক্স এ কিছু প্লাস হয়ে গেছে। তাহলে এখানে কি আছে আমাদের রুট থ্রি এইচ সমান, দেখো তো আমি যদি এখান থেকে এক্স কমন নেই তাহলে কি থাকে টু প্লাস রুট থ্রি, বা আমি যদি এখান থেকে এইচ রাখি, দেখো এই এক্স এর মান দেখো আমরা এখানে কত পাইছিলাম সতেরো দশমিক বত্রিশ, সতেরো দশমিক তিন দুই into two plus root three, আর এই রুট থ্রি এখানে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, এখানে গুণ অবস্থা আছে পাশে কি গেল ভাগ হয়ে গেল। তো অতএব এইচ এর মান আমরা ক্যালকুলেটারে টু প্লাস রুট থ্রি লিখে তার সাথে এটা গুণ করবো, গুণ করে এটা দ্বারা ভাগ করলে আমাদের মান আসবে হচ্ছে সাঁইত্রিশ দশমিক তিন দুই, সাঁইত্রিশ দশমিক তিন দুই মিটার তা প্রায়। তার মানে গাছটির সম্পূর্ণ উচ্চতা কত সাঁইত্রিশ দশমিক তিন দুই মিটার। তো এখন দেখো আমাদের গ নাম্বার কি বলছে, গ নাম্বার বলছে উদ্দীপক অনুসারে প্রমাণ করো যে কস টু থিটা সমান one minus tan square theta one plus tan square theta. এই উদ্দীপক থেকে আমাদের কি করতে হবে প্রমাণ করতে হবে। তো এখান থেকে দেখো এই অঙ্ক করতে গেলে বাম পক্ষে কস টু থিটা আছে আর ডান পক্ষে আছে এটা। তো দেখো আমাদের মূলত থেটার মান বের করতে হবে, থেটার মান বের করতে পারলে দুই পক্ষের মান বের করতে পারবো। তো থেটার মান আমরা কেমন বের করবো, তাহলে থেটা মানে কিন্তু আমাদের এখানে কত ডিগ্রি এটা, তো এখানে তো ষাট ডিগ্রি, তাহলে এটা নব্বই ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি। তো এখান থেকে আমরা কিসের মান বের করবো থেটার মান বের করবো। দেখো আমাদের আমাদের বি বি ডি সি এর মান দেওয়া আছে কত ষাট ডিগ্রি। তাহলে থেটার মান বের করতে হলে কি করতে হবে আমাকে, এটা কিন্তু আমাদের থেটা এখানে, এটা কি আমাদের থেটা কোণ, এটা নব্বই ডিগ্রি, এটা ষাট ডিগ্রি, তাহলে থেটা মান বের করতে পারবো না, এই নব্বই থেকে ষাট বের করলে থেটা মান বের করতে পারবো। দেখো এখানে কস টু থেটা সমান কি দেওয়া আছে আমাদের এটা। আচ্ছা এটা প্রমাণ করতে গেলে আমাদের থেটা মান লাগবে, এই জন্য ওই ওই চিত্রটা আমরা এ পাশে লিখে নিছি, ওই চিত্রটা লিখে নিছি, লিখে নেওয়ার শুধু কোণগুলো লিখে নিছি, থেটা কোণ ষাট ডিগ্রি এবং নব্বই ডিগ্রি, কারণ এটা এটা আমাদের নব্বই ডিগ্রি কোণ জন্য নব্বই ডিগ্রি লিখছি, এটা থেটা ধরে নিছি। এটা হচ্ছে প্রশ্নে বলা আছে দণ্ডায়মান অংশের সাথে থেটা কোণ উৎপন্ন করে, তো angle C theta, angle D ষাট ডিগ্রি, অ্যাঙ্গেল বি নব্বই ডিগ্রি, অ্যাঙ্গেল বি কত ডিগ্রি নব্বই ডিগ্রি। তাহলে আমরা থেটা মান বের করতে গেলে দেখো তোমার থেটা মান বের করার সূত্র কি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি। তাহলে দেখো আমরা যদি এই তিনটা যদি যোগ করি, যোগ করলে যোগ করলে সমান কত হবে একশো আশি ডিগ্রি। এই জন্য আমরা কী লিখবো দেখো যেখান থেকে লিখবো আমরা এইভাবে যে ত্রিভুজের তিন কোণ angle C plus angle D plus angle B সমান কত ডিগ্রি একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি একশো আশি ডিগ্রি। তো দেখো অ্যাঙ্গেল সি মানে কত আমাদের থেটা, প্লাস অ্যাঙ্গেল ডি মানে কত ষাট ডিগ্রি, প্লাস অ্যাঙ্গেল বি মানে কত নব্বই ডিগ্রি সমান একশো আশি ডিগ্রি। তো দেখো থেটা প্লাস এই নয় ছয় কত হয় পনেরো, তোমার একশো পঞ্চাশ ডিগ্রি সমান কত ডিগ্রি একশো আশি ডিগ্রি। তাহলে থেটা সমান কি আসতেছে একশো আশি ডিগ্রি, আর এটা এর সাথে বিয়োগ হয়ে যাবে একশো পঞ্চাশ ডিগ্রি। তার মানে থেটার মান বের হচ্ছে কত ডিগ্রি আমাদের তিরিশ ডিগ্রি। তাহলে এখান থেকে কিন্তু আমরা কিসের মান বের করলাম থেটার মান বের করলাম। এখন এই থেটার মান দিয়ে আমরা কী করবো এটা প্রমাণ করে দেবো। তো দেখো আমি প্রথমে লিখবো হচ্ছে বাম পক্ষ, বাম পক্ষ কি আছে? Cos two theta. তো দেখো কস টু গুণন থেটার মান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। তাহলে থেটা তিরিশ ডিগ্রি লিখলাম। তাহলে কস কত ডিগ্রি হলো? তিরিশ দ্বিগুণ ষাট ডিগ্রি। আমরা জানি কস ষাট ডিগ্রি মান কত? হাফ। আমরা জানি কস ষাট ডিগ্রি মান হাফ। এখন দেখো ডান পক্ষ, ডান পক্ষে আমাদের কি আছে? One minus tan square theta divided one plus tan square theta. এই যে ডান পক্ষে কি আছে? One minus tan square theta one plus tan square theta. তো দেখো এখান থেকে আমাদের ওয়ান মাইনাস টেন থেটার মান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি, তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। ওয়ান প্লাস টেন থেটার মান কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি, তার উপর স্কোয়ার দিলাম। তো দেখো এখান থেকে ওয়ান মাইনাস টেন তিরিশ ডিগ্রি মান, আমাদের টেন তিরিশ ডিগ্রি মান ওয়ান ভাগ রুট থ্রি, তার উপরে স্কোয়ার। ওয়ান মাইনাস টেন তিরিশ ডিগ্রি ওয়ান প্লাস টেন তিরিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, তার উপরে স্কোয়ার। আমরা টেন তিরিশ ডিগ্রি মান বসাইছি, উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে দিছি। অর্থাৎ এটাকে ক্যালকুলেশন করে আমাকে হাফে প্রমাণ করতে হবে। তো দেখো এখানে কি আসতেছে আমাদের one minus one divided three, কারণ এর স্কোয়ার রুট কাটলে থ্রি থাকে, one plus one divided three, কারণ স্কোয়ার রুট কাটলে থ্রি থাকে। তো দেখো এখান থেকে এই থ্রি যদি লসাগু নেই তাহলে থ্রি বিয়োগ ওয়ান, আর এখানে এই থ্রি লসাগু নিলে থ্রি প্লাস ওয়ান, লসাগু এটা ছোটো ক্লাসের নিয়ম এটা। তো এখান থেকে দেখো তিন থেকে দুই এক বিয়োগ করলে দুই, ডিভাইডেড এখানে কি থাকে তিন, প্লাস এই তিন যাবে উপরে, আর তিনের এক কত হয় চার, এই তিন তিন কাটা, তাহলে দুই একে দুই, দুই দুগুণ চার, উপরে কিছু নেই মানে কত এক আছে, আর নিচে কত আছে দুই আছে। তাহলে দেখো আমাদের কস টু থিটার মান হাফ আসছে, আবার one minus tan square theta divided one plus tan square theta মান কত আসছে হাফ আসছে। তার মানে বাম পক্ষ এবং ডান পক্ষ কি সমান, তার মানে বাম পক্ষ সমান ডান পক্ষ, ঠিক আছে, প্রমাণিত। তো বারে বারে অঙ্কটা প্র্যাকটিস করতে হবে।